আজকের গল্পটা শুরু করার আগে আমাদেরকে একটা ভাইরাস সম্পর্কে জানানো হয়। এই ভাইরাসে আক্রান্ত হবার পর থেকে মানুষ কেমন যেন অদ্ভুত রকম বিহেভিয়ার করছে। তাদের সবার উপর থেকে নিজেদের কন্ট্রোল চলে গিয়েছে। এমনকি এই ভাইরাসে আক্রান্ত হবার মাত্র দুই মিনিটের মধ্যেই মানুষ জম্বিতে পরিণত হয়ে যাচ্ছে। এরপরে গল্প চলে আসে আমাদের মূল কাহিনীতে। এখানে আমরা দুইটা বাচ্চাকে দেখতে পাই। তাদের মা সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে এই শহর থেকে অন্য শহরে চলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। বাসা ছেড়ে যাওয়ার আগে তাদের বাবার সঙ্গে তারা ভিডিও কলে একটু কথা বলে নেয়। তখন তাদের বাবা বলছিল যে সে খুব দ্রুতই তাদের সঙ্গে দেখা করবে। তবে যখনই তারা সব জিনিসপত্র নিয়ে বাইরে বের হতে যাবে, তাদের কাছে মনে হচ্ছিল এই ঘরের মধ্যে কেউ একজন আছে। এই কারণে তাদের মা পেছনের দরজা দিয়ে গাড়ির দিকে ছুটতে থাকে, কারণ ওই ঘরের মধ্যে অলরেডি জম্বি চলে এসেছে। তবে দুর্ভাগ্যের বিষয় হলো, যখনই তাদের মা গাড়িতে উঠতে যাবে, ঠিক ওই সময় জম্বি তার মাকে তুলে নিয়ে যায়। সঙ্গে তাদের দুই ভাই বোনের মধ্যেও একজনকে তার শিকার বানিয়ে নেয়। কিন্তু এবি নাম করে যে বাচ্চা মেয়েটা ছিল, সে অনেক কষ্টে গাড়ির নিচে লুকিয়ে নিজেকে ওই জম্বির হাত থেকে বাঁচায়। ওই জম্বিটা তো তার মা আর ভাইকে শিকার করে ওখান থেকে চলে যায়, কিন্তু নিজের চোখের সামনে পরিবারের মানুষকে এমন অবস্থায় দেখতে পেয়ে তো সে পুরো ট্রমাটাইজ হয়ে যায়। আর এবি যখন এরপর গাড়ি থেকে বের হয়ে আসে, তখন দেখতে পায় যে তার নিজের মাই জম্বি হয়ে তাকে আবার ধরতে আসছে। কিন্তু ঠিক তখনই সেখানে ম্যাক্স নামের একটা সৈনিক এসে তাকে বাঁচিয়ে নেয়। ম্যাক্স এভিকে কোলে নিয়ে বলে যে তুমি একটুও ভয় পেও না, আমি আছি, এরা তোমার কিচ্ছু করতে পারবে না। কিন্তু ঠিক তখনই দেখা যায় এবির ছোট্ট ভাইটাও জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। এটা দেখতে পেয়ে তো ম্যাক্স তখন এবির ভাইকে সেখানেই গুলি করে মেরে ফেলে। এরপরে গল্প চলে যায় দশ বছর পরে। পুরো শহরটাই এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পুরো দুনিয়া এখন জম্বিতে ভরে গিয়েছে। খুব অল্প কিছু মানুষই বেঁচে আছে, তার মধ্যে এবি আর ম্যাক্সও আছে। এবি তো এখন অনেক বড় হয়ে গিয়েছে। ম্যাক্স যেহেতু একজন ভালো সোলজার ছিল, তাই সে এবিকেও সমস্ত ট্রেনিং দিয়ে তার মতো একজন সোলজারে পরিণত করে, যাতে করে সে নিজেকে জম্বিদের হাত থেকে রক্ষা করতে পারে। ট্রেনিং দেওয়ার পর ম্যাক্স এবির নিশানা পরীক্ষা করার জন্য একটা প্রাণীকে শিকার করতে বলে। এবিও তো খুশি মনে মাত্র একটা টার্গেটই ওই প্রাণীটাকে শিকার করে ফেলে, যেটা দেখে তো ম্যাক্স অত্যন্ত খুশি হয়ে যায়। এরপর তারা ওই প্রাণীর মাংসটাকে রাতে খাওয়ার জন্য রেখে দেয়, কারণ আজকের রাতটা তারা এই জঙ্গলেই কাটিয়ে দেবে। এরপর আমরা ম্যাক্সের কাছে একটা নকশা দেখতে পাই, মানে ম্যাপের মতো আর কি। ম্যাক্স এবিকে বলে যে যদি আমরা এই নদীপথ ধরে এগোতে পারতাম তাহলে বোধহয় মানুষের বসতি পর্যন্ত পৌঁছাতে পারতাম, কারণ দশটা বছর হয়ে গিয়েছে ম্যাক্স এবিকে ছাড়া অন্য কোনো দ্বিতীয় মানুষকে দেখেইনি, আর এবিও ঠিক সেম। মানে এই দশটা বছর তারা শুধুমাত্র একারাই এখানে বেঁচে আছে। তো এরপর ম্যাক্স সেখানে তার দিয়ে একটা জাল বানিয়ে ফেলে, মানে ফাঁদের মতো আর কি।
কারণ ওখানে যদি কোনো জম্বি আসে আর এই ফাঁদে পা দেয় তাহলেই ম্যাক্স আগে থেকে জম্বিদের অবস্থান টের পেয়ে যাবে। আর তার এই আইডিয়াটাই কাজে লেগে যায়, কারণ রাতের বেলায় যখন তারা ঘুমাতে যায় তখন ম্যাক্স ওখানে কিছু একটা শব্দ শুনতে পায়। এরপর সে যখন ওটা চেক করতে যায় তখনই একটা জম্বি তাকে আক্রমণ করে বসে। কিন্তু ম্যাক্স তো আগে থেকেই সতর্ক ছিল, তাই সেই জম্বিটাকে ওখানে গুলি করে মেরে ফেলে। এরপর ম্যাক্স এবিকে বলে যে এখানে যেহেতু একটা জম্বি চলে এসেছে তাহলে এখানে এখন আরও জম্বিরা চলে আসবে, তাই এখানে থাকাটা আমাদের জন্য মোটেও নিরাপদ নয়, আমরা এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাব। এরপর সকাল হলে তারা দুইজন সেখান থেকে ঘোড়া নিয়ে বেরিয়ে পড়ে। একটু সামনে যেতেই ম্যাক্স সেখানে একটা গাড়ি আসতে দেখে। ওই গাড়িতে সে এত বছর পর কিছু মানুষদেরকে দেখতে পায়, যাদের দেখে তো ম্যাক্স পুরো হয়রান হয়ে যায়। এদিকে এভিও তার স্নাইপার নিয়ে রেডি ছিল, কারণ তারা যদি তাদের উপর অ্যাটাক করে দিত এই কারণে। ঠিক তখনই দেখা যায় ওই গাড়ির দিকে কিছু জম্বিরা চলে আসে, আর ম্যাক্স তখন মানা করা সত্ত্বেও জম্বিদেরকে দেখে এবি তো শ্যুট করে দেয়। তবে এবির নিশানা এইবার ঠিক ছিল না, কারণ ওই গুলিটা জম্বির লাগার পরিবর্তে একটা মানুষের গায়ে গিয়ে লাগে। এটা দেখে তো ম্যাক্স এবির ওপর অনেকটা রেগে যায় আর বলে যে আমি তোমাকে মানা করা সত্ত্বেও তুমি এমনটা কেন করলে। এরপর তারা দুইজন ওই গাড়ির কাছে চলে যায় আর যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে ওগুলো সেখান থেকে নিয়ে দ্রুত বেরিয়ে পড়ে। কিন্তু ঠিক তখনই আবার সেখানে অনেকগুলো গাড়ি এসে এবি আর ম্যাক্সকে ঘিরে ফেলে। তারা এবি আর ম্যাক্সকে বারবার প্রশ্ন করতে থাকে যে তোমরা আমাদের বন্ধুদেরকে কেন মেরেছ, এটা করা তোমাদের একদম উচিত হয়নি, আর এখন তোমাদের দুজনকে আমাদের হাতেই মরতে হবে। ঠিক তখনই গাড়ির মধ্য থেকে মেগান নামে একটা মহিলা বেরিয়ে আসে। সে ম্যাক্সকে বলে যে দেখো, আমরা কিন্তু কোনো খারাপ লোক নই, আমরা তোমাদের কোনো ক্ষতি করতে এখানে আসিনি, তাই তোমরা আগে সবাই শান্ত হও। কিন্তু তাদের কথার মাঝখানে সেখানে আবার অনেকগুলো জম্বি এসে তাদেরকে ঘিরে ফেলে। আসলে এখানে যে একটু আগে জম্বি মারা হয়েছিল এই খবরটা বাকি জম্বিদের কাছেও পৌঁছে গিয়েছে, তাই তারা দল বেঁধে এখানে ছুটে এসেছে মানুষদেরকে খাওয়ার জন্য। এরপর ম্যাক্স আর সেখানে থাকা বাকি লোকেরা মিলে তো ওই জম্বিদের ওপর হামলা করতে থাকে। আর ঠিক এখানেই শুরু হয়ে যায় জম্বি আর মানুষদের মধ্যে এক দুর্দান্ত লড়াই। কিন্তু ওই লড়াইয়ের মাঝে নিজেদেরকে বাঁচানোর জন্য ঠিকই ম্যাক্স, এবি, মেগান আর তার হাজবেন্ড জেমস গাড়িতে করে দ্রুত ওখান থেকে বেরিয়ে যেতে থাকে। আর বাকি যে লোকেরা ছিল তাদের সবাইকে জম্বিরা এক এক করে মারছিল। তো এরপর রাস্তা দিয়ে যাওয়ার সময় ম্যাক্স মেগানকে প্রশ্ন করে যে তোমরা আসলে কারা, সত্যি করে বলো তো, আর এখানে কি করতেই বা এসেছো? মেগান তখন বলে যে আমরা রেডিওতে শুনেছিলাম এখান থেকে কিছুটা দূরে একটা কলোনি আছে যেখানে সব মানুষরা বসবাস করে, আর ওখানে অনেক সুযোগ সুবিধাও আছে, আর সব থেকে বড় কথা হলো কিছুদিনের মধ্যেই আমাদের বাচ্চা এই পৃথিবীতে আসছে, তাই আমাকে ওই কলোনিতে যেতেই হবে। আমি তো মা, তাই আমি চাই আমার বাচ্চাটাও আর পাঁচটা বাচ্চার মতো একটা ভালো জীবন উপভোগ করুক। কিন্তু আমাদের সাথে যারা এখানে এসেছিল সবাই তো জম্বিদের হাতেই মারা গিয়েছে। ম্যাক্স তখন তাদেরকে জানায় যে তোমরা কিন্তু ভুল জায়গায় এসেছো, এখানে কোনো কলোনি নেই, বিগত দশ বছর ধরে আমি এখানে বাস করছি, আজ পর্যন্ত একটা মানুষের চিহ্ন পর্যন্ত দেখতে পাইনি।
তো একটু পরে দেখা যায় যে মাঝ রাস্তায় আবার তাদের গাড়িটা খারাপ হয়ে যায়, তাই তারা পায়ে হেঁটে সামনের দিকে এগোতে থাকে। কিছু দূর পৌঁছানোর পর তারা সেখানে একটা আবাসিক এলাকা দেখতে পায়, যেখানে অনেক বড় বড় বিল্ডিং রয়েছে, কিন্তু সবকিছু যেন ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। এখানে কোনো মানুষের গন্ধ পর্যন্ত নেই। তাই তারা চিন্তা করে যে আজকের রাতটা তারা এখানেই কাটিয়ে দেবে। এরপর রাতের বেলায় ম্যাক্স জেমস আর ম্যাগানকে বলে যে এরপরে আমরা নদীর কিনারা ধরে সামনের দিকে এগোতে থাকব, হতে পারে সেখানে কোনো মানুষ থাকলেও থাকতে পারে। কিন্তু ম্যাগান তখন বলে যে আমার মনে হয় আমাদের কলোনির দিকেই যাওয়া উচিত, আর তোমাদের দুইজনেরও আমাদের সঙ্গে থাকা উচিত, তাহলে তুমিও হয়তোবা সেফ থাকবে। কিন্তু ম্যাক্স তাকে আবারও বোঝায় যে এখানে কোনো কলোনি নেই আর এখানে কোনো মানুষ থাকেও না, আর তোমার যদি এতই কলোনিতে যাওয়ার ইচ্ছা হয়ে থাকে তাহলে তুমি একাই যাও, আমি সেখানে যাব না। তখন এবি ম্যাক্সকে বোঝায় যে আমাদের একবার হলেও কলোনিতে গিয়ে দেখা উচিত, হতেও তো পারে সেখানে অনেক লোক থাকতে পারে। তো এবির মুখ থেকে এরকম কথা শুনে তো ম্যাক্স অনেকটা বিরক্ত হয়ে যায় আর তাকে ধমক দিয়ে বলে যে তোমার একবার ভুলভাল গুলি চালানোর কারণে আজকে আমরা এখানে ফেসে গিয়েছি, আর এখন যদি তোমার এইসব কথা শুনি তাহলে এদের সঙ্গে আমরা মারাও যেতে পারি। কিন্তু যেহেতু এবি বারবার বলছিল তাই তার খুশির জন্য ম্যাক্স মেগান আর জেমসের সঙ্গে যেতে রাজি হয়ে যায়। আসলে এত বছর ধরে ম্যাক্স আর এবি একসঙ্গে থাকতে থাকতে ম্যাক্স এবিকে তার মেয়ের মতোই মনে করত, তাই মেয়ের বলা কোনো কথা তো সে আর ফেলতে পারে না। তো এরপর সকাল হলে তারা সেখান থেকে বেরিয়ে পড়ে, আর ঠিক তখনই একটা জম্বি এসে তো এবির ওপর আক্রমণ করে। কিন্তু এবিও তো কম কিছু নয়, সে ওই জম্বিকে বিল্ডিংয়ের ওপর থেকে নিচে ফেলে দেয়। এরপর তারা দ্রুত ওই বিল্ডিং ছেড়ে সেখান থেকে বেরিয়ে যায়, কারণ যেহেতু এখানে একটা জম্বি চলে এসেছে তাই খুব দ্রুতই জম্বিরা পুরো দল নিয়ে এখানে চলে আসতে পারে। আর ম্যাক্স যেমনটা ভেবেছিল ঠিক সেরকমটাই ঘটে। একটু পরে সেখানে অনেকগুলো জম্বি এসে হাজির হয়। তবে আগে থেকে তো ম্যাক্স সেখানে একটা ফাঁদ পেতে রেখেছিল, আর যেই না জম্বিরা ওই ফাঁদে পা দেয় সেখানে একটা বড়সড় বিস্ফোরণ ঘটে, আর এই বিস্ফোরণের ফলে সেখানে অনেকগুলো জম্বি মারা যায়। এদিকে ততক্ষণে ম্যাক্স আর বাকিরা সবাই ওই আবাসিক এরিয়া থেকে অনেকটা দূরে চলে গিয়েছে, কিন্তু এখান থেকে কলোনি পর্যন্ত পৌঁছতে গেলে তাদেরকে প্রায় ছয় দিন হাঁটতে হবে, যেটা তাদের জন্য অনেক কঠিন ছিল। কিছুদূর আসার পরে মেগান তাদেরকে বলে যে কাছেই একটা বিমানবন্দর আছে, আমার বাবা এখানে আগে কাজ করত, তাই হতেও পারে আমরা সেখানে কোনো প্লেন পেয়ে যেতে পারি, যার সাহায্যে আমরা অনেক সহজেই কিন্তু এই কলোনি পর্যন্ত পৌঁছাতে পারবো। কিন্তু ম্যাক্স তখন বলে যে যদি একবার আমরা এয়ারপোর্টে যাই আর ওখানে আমাদের জম্বিরা ঘিরে ফেলে তাহলে কিন্তু ওখান থেকে বের হবার আমাদের আর কোনো রাস্তা থাকবে না, কিন্তু ওই জম্বিদের সঙ্গে লড়াই করতে হলে আমাদের অবশ্যই বাইরে বের হতে হবে। ম্যাক্সের মুখে এরকম কথা শুনে তো এবি বলে যে আমরা তো একবার চেষ্টা করে দেখতেই পারি, আর যদি একবার এই রিস্কটা নিয়ে আমরা একটা প্লেন পেয়েই যাই তাহলে কিন্তু আমাদের জীবনটা বেঁচে যেতে পারে। আর ম্যাক্সের কাছে তো এটা ছাড়া কোনো রাস্তাও খোলা ছিল না, আর তার সঙ্গে তিনজন মিলে বারবার ম্যাক্সকে এক কথাই বলে চলছিল, তাই ম্যাক্স এবার তাদের প্রস্তাবে রাজি হয়ে যায়। কিন্তু এয়ারপোর্টে এসে তারা দেখতে পায় যে সেখানে কোনো প্লেন নেই। তখন ম্যাক্স বলে যে আমি তোমাদেরকে বলেছিলাম না এখানে আমরা শুধুই এত কষ্ট করে আসলাম, আমাদের পুরো কষ্টটাই বৃথা হয়ে গেল।
তবে একটু খোঁজাখুঁজির পর কিন্তু তারা গ্যারেজের মধ্যে সত্যি সত্যি একটা ছোট্ট অ্যারোপ্লেন পেয়ে যায়। এটা দেখতে পেয়ে তো তারা সবাই অনেক খুশি হয়ে যায়। তবে দুর্ভাগ্যের বিষয় হলো অ্যারোপ্লেনটা ভালো ছিল না। এই কারণে জেমস প্রথমে অ্যারোপ্লেনটা ঠিক করার চেষ্টা করছিল, কারণ সে তো একটা মেকানিক। সে যখনই ওই অ্যারোপ্লেনটাকে ঠিক করছিল তখনই এবি আর ম্যাক্স আশেপাশে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজছিল। এরপরে ম্যাক্স দূরবীনের সাহায্যে তাদের দিকে অনেক জম্বিকে একসঙ্গে এগিয়ে আসতে দেখে। তাদের এদিকে আসতে হয়তোবা আর কয়েক মিনিট সময় লাগবে। তাই ম্যাক্স দ্রুত সেখান থেকে নেমে জেমসকে বলে যে যত দ্রুত সম্ভব প্লেনটাকে ঠিক করার চেষ্টা করো, জম্বিরা আমাদের দিকেই আসছে, আর আমরা এখান থেকে যে রাস্তা দিয়ে বেরোবো জম্বিরা কিন্তু সেই রাস্তা দিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। জেমস তো অনেক চেষ্টা করে অ্যারোপ্লেনটাকে ঠিক করে ফেলে, কিন্তু ততক্ষণে সেখানে জম্বিরা পৌঁছে গিয়েছে। তারা রানওয়েতে গিয়ে প্লেনটাকে আটকানোর চেষ্টা করে, তবে জেমস তার আগেই টেক অফ নিয়ে সেখান থেকে চলে যায়। তবে তাদের ভাগ্যটা আসলে এইবারও ভালো না, কারণ কিছু দূর যাওয়ার পরে তাদের প্লেনটা ক্র্যাশ করে। তবে একটা ভালো বিষয় কি, প্লেন ক্র্যাশ করার ফলে তাদের সবার খুব একটা বেশি ক্ষতি হয় না, আর একটা সুবিধাও তাদের হয়েছে, অনেকটা পথ তারা এই প্লেন দিয়ে পার হতে পেরেছে। আর এখন ওই কলোনি পর্যন্ত পৌঁছাতে তাদের হেঁটে মাত্র দুই দিন সময় লাগবে। তাই তারা সবাই মিলে আবারও হাঁটা শুরু করে। এরপর রাতের বেলায় ম্যাগান ম্যাক্সের কাছে এসে বলে যে তুমি আমাদেরকে অনেক সাহায্য করেছ, তোমাকে ছাড়া আমরা এই পর্যন্ত আসতেই পারতাম না, তাই শেষবারের মতো তুমি আমাকে আর একটা হেল্প করতে পারো? যদি আমি বাচ্চা জন্ম নেওয়ার সময় মারা যাই তাহলে তুমি প্লিজ আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখো। এবিকে যেভাবে তুমি ভালোবাসা দিয়ে বড় করেছো, আমার বাচ্চাটাকেও তুমি ঠিক সেইভাবেই বড় করবে, কথা দাও আমাকে। তো ওইদিকে তারা দুইজন যখন সেখানে বসে কথা বলছিল তখন অন্য একটা জায়গায় গিয়ে জেমস একাই বসেছিল। আসলে তার পায়ে জম্বিতে কামড় দিয়েছিল, এই কারণে সে তাদের থেকে দূরে গিয়ে একা একটা জায়গায় বসেছিল। সে নিজেকে শুট করে মেরে ফেলার চেষ্টা করছিল যাতে করে তার কারণে মেগানের কোনো ক্ষতি না হয়। তবে একটা ভালো বিষয় হলো, জম্বিতে কামড় দেওয়া সত্ত্বেও সে এখনও জম্বিতে পরিণত হয়নি। আসলে জেমসের ইমিউন সিস্টেম অনেক ভালো ছিল। কিন্তু এর পরের দিন সকালবেলা তারা সবাই যখন আবারও যাত্রা শুরু করে তখন ম্যাক্সের কাছে জেমসের চলাফেরা একটু অদ্ভুত মনে হতে থাকে। আর ম্যাক্সের আর বুঝতে বাকি থাকে না যে জেমস ইনফেক্টেড। তাই সে জেমসকে একটা জায়গায় নিয়ে গিয়ে বলে যে তুমি নিজে থেকে মরবে না আমি তোমাকে মেরে ফেলবো, তুমি বুঝতে পারছো না তুমি আমাদের জন্য বিপদের কারণ হবে। এটা শুনে জেমস বলে যে যখন দরকার হবে আমি নিজেই আমাকে মেরে ফেলবো, আমাকে শুধু শুধু এসব জ্ঞান দিতে আসবে না, আমি জানি আমার কি করা উচিত। ম্যাক্স তখন বলে যে আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু তুমি যদি একবার জম্বিতে পরিণত হয়ে যাও তাহলে কিন্তু সবথেকে বড় ক্ষতি মেগানেরই হবে, কারণ জম্বিতে পরিণত হওয়ার পর তো তুমি মেগানকে চিনতেই পারবে না আর তাকে গিয়ে কামড়ে দেবে, যাতে করে মেগান আর তোমাদের সন্তানেরই ক্ষতি হবে। তাই এখন তুমি কি করবে খুব দ্রুতই ডিসিশন নাও, আমাদের কাছে বেশি সময় নেই। এদিকে কিছুটা দূর যাওয়ার পরে তারা সেখানে একটা ঘর দেখতে পায়। তাদের সবারই মনে হচ্ছিল যে ওই ঘরের মধ্যে কেউ একজন আছে। ঠিক তখনই ওই ঘরের মধ্যে থেকে একটা আওয়াজ আসে আর তাদেরকে বলে যে তোমরা সবাই হাতিয়ার ফেলে দাও, নাহলে কিন্তু গুলিতে তোমরা এক একজন উড়ে যাবে। এটা শোনা মাত্রই তো সবাই তাদের হাতে থাকা বন্দুকগুলো ফেলে দেয়।
আর তখন সেখানে ডেভিড নাম করে একটা লোক চলে আসে। এরপর সে সবাইকেই তার কাছে নিয়ে আসে আর বলে যে প্লিজ আমাকে মাফ করে দিও, আমি ভেবেছিলাম তোমরা সবাই চোর, তাই আমি তোমাদের সঙ্গে এরকম ব্যবহার করেছি। পেশায় আমি একজন সায়েন্টিস্ট আর অনেক বছর ধরে আমি এখানে একাই থাকি। আমি চাইলে এখান থেকে চলে যেতেই পারতাম, কিন্তু নিরিবিলি জায়গাটা আমার রিসার্চের জন্য অনেক ভালো লেগে যায়। আর এরপর সে তাদেরকে ওই ভাইরাস সম্পর্কেও বলে যেটা গোটা মানব সমাজকে একটা জম্বিতেই পরিণত করে দিয়েছে। ডেভিড তখন একটা অদ্ভুত কথা বলে যে এই ভাইরাসের কিন্তু একটা ভালো বিষয় রয়েছে। এই ভাইরাসটা আসার পর মানুষ আরও আপগ্রেড হয়ে গিয়েছে। যারা কমজোর মানুষ ছিল, মানে দুর্বল প্রকৃতির, তারা সবাই জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। আর যারা প্রকৃত অর্থে শক্তিশালী ছিল তারা এই পৃথিবীতে টিকে আছে, আর আমার মনে হয় তারা এই পৃথিবীতে টিকে থাকবে। তবে লোকের কথা শুনে তাদের সবার যেন কেমন লাগতে শুরু করে। আর একটু পরে দেখা যায় তারা সবাই ওখানে বেহুশ হয়ে পড়েছে, কারণ ডেভিড তাদের সবাইকে এখানে আসার পর যে জুস খেতে দিয়েছিল তার মাঝখানে সে নেশাদ্রব্য এমনকি ঘুমের ওষুধও মিশিয়ে দিয়েছিল। তবে তাদের মধ্যে শুধুমাত্র জেমস একাই জেগেছিল, কারণ সে তখন ওই জুসটা খেয়েছিল না। তবে জেমসের তো আস্তে আস্তে পুরো শরীরে ইনফেকশন ছড়িয়ে পড়তে শুরু করে। আর জেমস খুব ভালো করেই বুঝতে পারছিল যে বাকিদের অজ্ঞান হওয়ার পেছনে এই ডেভিডেরই হাত আছে। সে তখন ডেভিডের ওপর হামলা করতে যায়, কিন্তু ডেভিডের কাছে একটা বিশেষ ধরনের ডিভাইস ছিল যেটা থেকে কিছু ফ্রিকোয়েন্সি বের হয়, আর জেমসকে সে ওখানেই আটকে দেয়। ডেভিড তখন বলে যে এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছ, এটা আমি অনেক বছর ধরে কষ্ট করে বানিয়েছি, আর এই ডিভাইসটা নিয়ে আমি দুনিয়ার যে কোনো জায়গায় যেতে পারি, আমাকে জম্বিরা কিচ্ছু করতে পারবে না। এরপর তো ডেভিড তাদের সবাইকেই বন্দি বানিয়ে ফেলে। আর হুঁশ ফিরে আসার পর তাদেরকে বলে যে এখন আমি তোমাদের আমার ওয়াইফের সঙ্গে দেখা করাবো, দেখা করবে আমার ওয়াইফের সঙ্গে, সে তোমাদের সঙ্গে দেখা করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আর এরপরে আমরা ডেভিডের ওয়াইফকে দেখতে পাই যে একটা খাঁচার মধ্যেই ছিল। আসলে ডেভিডের ওয়াইফ একটা ভয়ঙ্কর জম্বি। ডেভিড আসলে তার ওয়াইফের ক্ষুধা মেটানোর জন্যই সব ভালো মানুষদেরকে ধরে এখানে বন্দি করে রাখত। আর এইবার তো সে একজনকে নয়, বরং চার চারজন মানুষকে শিকার করে ফেলেছে। কিন্তু তার ওই জম্বি ওয়াইফ যখনই ম্যাক্সদেরকে খাওয়ার জন্য খাঁচা থেকে বের হয়ে আসে, তখনই জেমস ওই জম্বির ওপর হামলা করে আর তাদের সেখান থেকে বাঁচিয়ে নেয়। এরপর তারা সবাই মিলে তো দ্রুত ওখান থেকে পালিয়ে আসে। তবে পালিয়ে যাওয়ার সময় জেমস বুদ্ধি করে ডেভিডের গাড়ির চাবিটাও নিয়ে নেয়। আর এরপর তারা ডেভিডের গাড়ি নিয়ে ওখান থেকে বেরিয়ে আসে। তবে জেমস যখন গাড়ি চালিয়ে এখান থেকে বের হয়ে যাচ্ছিল, তখন আবার হাজার হাজার জম্বিরা তাদের পেছনে পড়ে যায়। আর তারা তো পুরো ফুল স্পিডে গাড়ি চালিয়ে দ্রুতই কলোনির দিকেই যাচ্ছিল। তবে মাঝ রাস্তায় একটা গাছের গুঁড়ি পড়ে থাকার কারণে তারা আর গাড়ি নিয়ে সামনে এগোতে পারে না। তাই গাড়ি থেকে নেমে তারা সেখান থেকে দৌড়াতে শুরু করে। তবে চারিদিক থেকে তাদের সব জম্বিরা ঘিরে ফেলে। তারা মনে করছিল যে তাদের হয়তোবা এইবার আর রক্ষা নেই। আর এরকম পরিস্থিতি দেখে জেমস তখন তাদেরকে বলে যে তোমরা সবাই প্লিজ এখান থেকে চলে যাও, মেগানকে একটু সাবধানে নিয়ে যাও, আমি তো অলরেডি ইনফেক্টেড, তাই আমি একাই এই জম্বিদেরকে সামলে নেব, আর ততক্ষণে তোমরা এখান থেকে পালিয়ে যেতে পারবে। কিন্তু মেগান তাকে ছেড়ে কোনোভাবে যেতে চাচ্ছিল না। তখন জেমস তাকে বুঝিয়ে বলে যে অন্তত আমাদের সন্তানের জন্য তোমাকে বেঁচে থাকতে হবে, তাই আমাকে এখন এখানে থাকতে হবে, আর তুমি প্লিজ এখান থেকে সাবধানে চলে যাও। তবে আমাদের বাচ্চা জন্ম নেওয়ার পর তাকে বলো তার বাবা তাকে অনেক বেশি ভালোবাসে। তো এরপর জেমস নিচ থেকে জঙ্গিদের সামনে গিয়ে পড়ে।
আর একা একাই তাদের সঙ্গে মারামারি করতে শুরু করে। আর ততক্ষণে তারা বাকি তিনজন ওই কলোনি পর্যন্ত পৌঁছে গিয়েছে। আর এদিকে তো জেমসকে এবার সত্যি সত্যি একটা জম্বি এসে খাটটা মটকে দেয়। তবে জেমস যে আসলে তাদের জন্য স্যাক্রিফাইসটা করেছে সেটা কাজে লেগে যায়, কারণ এতক্ষণে মেগানও সেফভাবে ওখানে পৌঁছে গিয়েছে। তখন কলোনির লোকেরা মেগানদের পেছনে যে জম্বিরা লেগেছিল তাদের সবাইকে এক এক করে গুলি করে মেরে ফেলে। এদিকে এতক্ষণে মেগানের ডেলিভারি পেইন শুরু হয়ে যায়। তখন সেখানে থাকা একটা মেয়ে এসেই মেগানকে সাহায্য করে। এদিকে পরের দিন সকালবেলায় তো ডেভিড ম্যাক্সদেরকে পিছু করতে করতে ওই কলোনি পর্যন্তই পৌঁছে যায়। তবে রাস্তা দিয়ে আসার সময় সে ওখানে অনেকগুলো জম্বিকে মরা অবস্থায় দেখতে পায় আর তাদেরকে দেখে বলে যে এরা কি মনে করছে, তারা তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবে? আমি সমস্ত মানব জাতিকে দেখিয়ে দেব তারা এই জম্বিদের সামনে কিছুই নয়। আর এসব মামুলি ব্যাপার স্যাপার তো আমি আমার এই ডিভাইস দিয়েই কন্ট্রোল করতে পারবো। আর এতক্ষণে সেখানে মেগান একটা ফুটফুটে বাচ্চার জন্ম দিয়েছে। তখন ওই মেয়েটা বাইরে এসে ম্যাক্সকে বলে যে আমাকে প্লিজ মাফ করে দিয়েন, আমরা বাচ্চাটাকে হয়তো বা বাঁচাতে পেরেছি, কিন্তু তার মাকে আর মনে হয় বাঁচাতে পারবো না, তার অবস্থা খুবই ক্রিটিক্যাল, কিছু সময়ের মধ্যেই হয়তো বা সেই পৃথিবীর মায়া ত্যাগ করবে, তাই আপনি যদি তার সঙ্গে কথা বলতে যান তাহলে প্লিজ এখনই যান। এরপর ম্যাক্স যখন মেগানের সঙ্গে দেখা করতে যায় তখন মেগান তাকে বলে যে তুমি আমাকে ওয়াদা করেছিলে, মনে আছে যে তুমি আমার বাচ্চার দেখাশোনা করবে? ম্যাক্সও তখন অনেক মায়ার সঙ্গে সেই ফুটফুটে বাচ্চাটাকে কোলে তুলে নেয়, কারণ অনেক বছর আগে ম্যাক্সের ওয়াইফ আর তার বাচ্চাকে জম্বিরা মেরে ফেলেছিল। এমনকি তার বাচ্চাটা পৃথিবীর মুখ পর্যন্তও দেখতে পারেনি। অর্থাৎ তার ওয়াইফ যখন প্রায় আট মাসের প্রেগনেন্ট তখনই জম্বিরা তার ওয়াইফকে ওই বাচ্চা সহই মেরে ফেলে। অন্যদিকে তো ডেভিড তার ডিভাইসের মাধ্যমে সমস্ত জম্বিদেরকে অ্যাট্রাক্ট করে ওই কলোনির কাছেই নিয়ে আসে আর অনেক চালাকির সাথে সব জম্বিদেরকে ওই কলোনির মধ্যেই ঢুকিয়ে দেয়, যাতে করে তারা কলোনিতে থাকা মানুষগুলোকে মেরে ফেলতে পারে, মানে আর কি জম্বিতে পরিণত করতে পারে। জম্বিদেরকে দেখে তো কলোনিতে থাকা প্রত্যেকটা লোক অনেক ভয় পেয়ে যায়, তারা এদিক ওদিকেই ভাগতে শুরু করে। তবে জম্বিরাও এক এক করে প্রত্যেকটা মানুষকে কামড়ে দিতে থাকে আর কলোনির সব মানুষরা একটা আন্ডারগ্রাউন্ড টানেলের মধ্যেই চলে যায়, কারণ তারা আগে থেকে আন্দাজ করেছিল যে একদিন না একদিন তাদের কলোনি পর্যন্ত জম্বিরা চলে আসবে। তাই তারা ওই আন্ডারগ্রাউন্ড টানেলটা তৈরি করে রেখেছিল। ওই টানেলের মাধ্যমে নদীর কিনারা ধরে বাইরে বের হওয়া যেত। তাই সব লোকেরা ওই টানেল ধরে নিরাপদ জায়গায় যাওয়ার চেষ্টা করছিল। আর ম্যাক্স তখন একাই জম্বিদের সঙ্গে লড়াই করে চলছিল। কিন্তু ম্যাক্স তো অনেক শক্তিশালী, সে জম্বিদেরকে মেরে এরপর চলে যায় ডেভিডের কাছে, কারণ ডেভিডের কাছ থেকে সে ওই ডিভাইসটা ভাঙার চেষ্টা করছিল। কারণ ডেভিডের তো নিজের কোনো শক্তি নেই, সে ওই ডিভাইসটার মাধ্যমে সমস্ত জম্বিদেরকে মানুষদের দিকে লেলিয়ে দেয়। ম্যাক্স সেখানে ওই ডিভাইসটা দিয়ে এমন একটা কাজ করে যে সমস্ত জঙ্গিরা ডেভিডের দিকে আসতে শুরু করে। মানে ডেভিড এইবার নিজের পাতা ফাঁদে নিজেই পড়ে গিয়েছে। সমস্ত জম্বিরা এসে তো তাকে খুব বাজেভাবেই সেখানে মারতে থাকে। এদিকে এবি যখন সেখান থেকে পালিয়ে যাচ্ছিল তখন আবার পেছন থেকে একটা জম্বি এসে তাকে আক্রমণ করে। আর তখনই এবির নজর চলে যায় জম্বির হাতে থাকা একটা ব্রেসলেটের দিকে। ওই ব্রেসলেটের হাতে লেখা ছিল এবি, আর ছোটবেলায় এবি ঠিক এরকমই একটা ব্রেসলেট তার বাবাকে পরিয়ে দিয়েছিল।
এটা দেখে তো এবির অনেক খারাপ লাগে, কারণ তার বাবা এখন একটা জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। তো এরপর যখন এবির বাবা মানে ওই জম্বিটা ম্যাক্সের ওপর আক্রমণ করতে যায়, তখন এবি তাকে গুলি করে ওখানে মেরে ফেলে দেয়, কারণ সে ভালো করেই জানতো এই লোকটা এখন তার আর বাবা নয়, সে একটা ভয়ঙ্কর জম্বিতে পরিণত হয়েছে। যদিও তার গুলি করতে অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু ম্যাক্সকে বাঁচাতে হলে এটা ছাড়া তার কাছে আর কোনো উপায় ছিল না। আর তার বাবা তো এখন তাকে আর চিনতেও পারবে না। এরপরে তো তারা সবাই মিলে কলোনির বাইরে চলে আসে আর দূর থেকে কলোনিটাকে পুরো বোমা দিয়ে উড়িয়ে দেয়, কারণ এই কলোনিতে এখন জম্বিতে ভরে গিয়েছে। সবাই তো ওখানে এসে মনে করছিল যে তাদের বোধহয় আর কোনো উপায় নেই, এখন তাদের এখানে না খেয়েই মরতে হবে অথবা জম্বিদের হাতে। কিন্তু ম্যাক্স তখন তাদের সবাইকে বলে যে তোমরা একটু আমার উপর বিশ্বাস রাখো, দেখবে সব কিছু আবার ঠিক হয়ে যাবে। আমরা এই নদীর কিনারা ধরে সামনের দিকে এগোতে থাকবো আর ওখানে আমরা একটা বসতিও পেয়ে যাব, তাই প্লিজ তোমরা একটু ধৈর্য রাখো। এরপর তারা সবাই মিলে তো মনে অনেকটা জোর নিয়ে সামনের দিকে এগোতে থাকে আর কিছু দূর যাওয়ার পরে তারা সেখানে একটা আইল্যান্ড দেখতে পায়। আর সবথেকে ভালো বিষয় হলো এই আইল্যান্ডে কোনো জম্বিরা নেই আর তাদের আসার সম্ভাবনাও খুবই কম, কারণ এখানে আসতে হলে তাদেরকে নদীপথ পার হতে হবে। আর এরপর তারা সবাই মিলে মানে ম্যাক্সের কথা মতো ওই আইল্যান্ডে গিয়ে বসবাস করার সিদ্ধান্ত নেয়। আর আমাদের আজকের এই গল্পটাও এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে? অনেকদিন পর এরকম জম্বিদের গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।